Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। লোকসভা ভোট সম্পন্ন হয়েছে সবে এক মাস, এর মধ্যে রাজ্যে ফের ভোটের দামামা। বুধবার বাংলার চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জে ভোট রয়েছে আজ। ইতিমধ্যেই শুরু হয়েছে ভোটগ্রহণ পর্ব। কোন কেন্দ্রে কার পাল্লা ভারী, এখন সেটা নিয়ে চলছে জোর চর্চা। একুশের বিধানসভা ভোটের নিরিখে যদি বলা হয়, তাহলে এই চার আসনের মধ্যে তিনটিতেই জয়ী হয়েছিল bjp. শুধুমাত্র মানিকতলায় ঘাসফুল ফুটেছিল সেবার। তবে দুই হাজার বাইশ সালে মানিকতলার বিধায়ক সাধন পাণ্ডে প্রয়াত হন। তবে একুশের বিধানসভা নির্বাচনে মানিকতলার পদ্মপ্রার্থী কল্যাণ চৌবের একটি মামলার কারণে এতদিন এখানে ভোট হয়নি। তিনি এই বছর ইলেকশন পিটিশন প্রত্যাহার করে নেওয়ায় উপনির্বাচন হচ্ছে। এবারের ভোটে bjp র তরফ থেকে মানিকতলায় ফের দাঁড় করানো হয়েছে কল্যাণকে। অন্যদিকে tmc র বাজি প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি। অন্যদিকে বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ এই তিন বিধানসভা আসনের bjp বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছিলেন। এমএলএ পদে ইস্তফা দিয়ে লোকসভা ভোটে প্রার্থী হন। তবে টিকিট পেলেও জয়ের মুখ দেখতে পারেননি কেউই। লোকসভা ভোটে পরাজিত হলেও রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জে মুকুটমণি অধিকারী এবং কৃষ্ণ কল্যাণীর ওপর আস্থা রেখেছে tmc শিবির। অন্যদিকে বাগদা থেকে দাঁড় করানো হয়েছে মতুয়া ঠাকুর পরিবারের কন্যা মধুপর্ণা ঠাকুরকে। এই আসনে bjp টিকিট দিয়েছে বিনয় কুমার বিশ্বাসকে। রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ থেকে দাঁড় করানো হয়েছে যথাক্রমে মনোজ কুমার বিশ্বাস এবং মানস কুমার ঘোষকে। একুশের বিধানসভা ভোটে বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ এই তিন কেন্দ্রেই বাজিমাত করেছিল bjp. অন্যদিকে মানিকতলায় জয় ছিনিয়ে নিয়েছিল tmc. এবারের ভোটে কোন আসনে কে বাজিমাত করল তা জানার জন্য আগামী তেরোই জুলাই অবধি অপেক্ষা করতে হবে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.